জুতো দেখিয়ে সাংসদকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান, সরকার বিরোধী একরাশ ক্ষোভ। শনিবার জয়নগরে যে দৃশ্য দেখা গেল কয়েক মাস আগেও তা ছিল অভাবনীয়। আরো স্পষ্ট করে বললে, আরজিকরের ঘটনার আগে শাসক বিরোধী এই বিক্ষোভের ছবি দেখা যায়নি সাম্প্রতিক সময়। জয়নগরের ঘটনা সামনে আসার বেশ কিছুক্ষণ পর ঘটনাস্থলে গেছিলেন স্থানীয় সাংসদ প্রতিমা মণ্ডল। হাসপাতালে তখন শিশুর দেহ রাখা ছিল, চলছিল সুরতাহাল রিপোর্ট তৈরির কাজ। বাইরে অপেক্ষা করছিলেন বিপুল সংখ্যক স্থানীয় মানুষ। সেই সময় সাংসদ প্রতিমা মণ্ডল ঘটনাস্থলে এলে তাঁকে ঘিরে ধরে জনতা, ওঠে গো ব্যাক স্লোগান, জুতো দেখানো হয় সাংসদকে। শুধু সাংসদ নয়, স্থানীয় বিধায়ক গণেশ মণ্ডলকে জনতার তাড়া খেয়ে রীতিমতো পালাতে হলো ঘটনাস্থল ছেড়ে। বিধায়ককে দেখা মাত্র আওয়াজ ওঠে। শনিবার সকাল থেকে প্রশাসন বিরোধী ক্ষোভে ফেটে পড়েন মানুষ। পুলিশি ক্যাম্পে আগুন, পুলিশের দিকে তেড়ে যাওয়ার পাশাপাশি ছিল পুলিশের চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করার মানসিকতা।
ঠিক আছে, আমরা দেখুন, আমরা অ্যাডজাস্ট করছি, সেখানে জোর করে কোনো সমস্যা করতে আসিনি। ঠিক আছে, এই হিসেবে কথা বলবে না, আপনি এইভাবে কথা বলবেন না। কি হয়েছে আইসি বাড়িতে? কি হয়েছে? প্রবলেম কি? আইসি বাড়িতে প্রবলেম কি? কোনো প্রবলেম নেই। এইভাবে কথা বলবেন না, এইভাবে কথা বলবেন না, একদম বলবেন না, এইভাবে কথা বলবেন না। আইসি বাড়িতে কি হয়েছে?
আরজিকরের মতো একটা সেফটি জায়গায় যদি এই ঘটনা ঘটে যায়, তারপরে এই আন্দোলন, আর আমাদের গ্রামের মানুষরা তাহলে কোথায় যাবে? প্রশাসন কোথায়? একটা ঘটনা ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসন কি ভূমিকা পালন করতেছে? এই প্রশাসনের অপদার্থতা, এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য আজকের এই ঘটনা। আজকের একের পর একের নারী ধর্ষণ হয়ে যাচ্ছে, নারীদের সুরক্ষা কোথায়? জনগণের জবাব দিতে হবে।
আরজিকরের ঘটনা কতটা প্রভাব ফেলেছে জনমানুষে তা বোঝা যায় জনতার প্রতিক্রিয়াতেই। জয়নগর থেকেই প্রশ্ন ওঠে, দুমাস পরেও কেন আরজিকরের নির্যাতিতা বিচার পেল না?
আমাদের বাচ্চা গেছে, ওনাদের কোনো কি জন্য প্রশাসন আছে এখানে? তার জবাবটা দিতে হবে। আজকের মানুষ খেপেছে, এত বড় একটা কলকাতার বুকে ঘটনা ঘটে যাওয়ার পরে তবু কেন এখানে এই যে ঘটনা হচ্ছে, পুলিশের কেন কোনো কেন কোনো পদক্ষেপ নিল না? এটা জবাব চাই আমরা, এটা আমরা জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আরজিকরের মতো একটা সেফটি জায়গায় এই ঘটনা।
তাহলে কি সত্যি পাল্টে যাচ্ছে বাংলা, পাল্টে যাচ্ছে মানসিকতা? সে কারণেই কি সাংসদ বিধায়কও আলাদা গুরুত্ব পাচ্ছেন না? বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে তাদেরও। News time.